কত দেবেন?
কত? না না ভাই, পাঁচশো না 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 না
আর দাম দাম খাবার দেন, খাবার দেন, খাবার দেন, খাবার দেন, খাবার দেন করো।
দর্শক দিয়ে দিল অলরেডি গরুটি। কথা বলতেছে একশো নব্বই দাম বলতেছে, দেখা যাক কোন গরুটি।
কত কত? পাঁচাশি দাও।
দর্শক এই গরুটি এক পঁচাশি বলতেছে নব্বই। দর্শক এদিকে আরো কিছু গরু দেখাশোনা চলতেছে, বেশ বিশাল বিশাল আকারের ভারতীয় বলদ। দেখবো কেমন দামাদামি হয়। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। ভাই দেখতেছে নাকি? কয়টা কয়টা একসাথে দেখতেছে?
দুইটা দেখতেছে ভাই,
দুইটা। কত বলে দাম?
সাড়ে তিন লাখ বলতেছে ভাই, সত্তর বলে দিচ্ছি মুখামুখি।
সাড়ে তিন। আপনারা চাইছেন কত? সত্তর। দর্শক কাছাকাছি আছে, মনে হচ্ছে হয়ে যাবে। দর্শক এই দুইটা গরু অলরেডি দামাদামি চলতেছে, দেখা যাক দামে বললে দিয়ে দিবে। ভাই কত মন টার্গেট করছেন দোনোটাতে?
দুইটাতে এগারো মন আছে।
এগারো মন, সাড়ে পাঁচ করে। দর্শক এগারো মন ধারণা করতেছে, দেখা যাক ওনারা নেয় কিনা।
হুরান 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 দুই মাস আগে। আরে না দুই মাস আগে। আরে দে আরে দে আরে আরে আমি আরে
ওই বেটা তুই রহুত কি লেপতে করো সামনে টান দে।
আসলে হাত আছে হাত হাত ভাই নে উড়া হেন উড়া এখান দিবা না।
গরুগুলো হাঁটিয়ে দেখাচ্ছে। কি অবস্থা ভাই?
হ্যাঁ ভালো ভালো স্যার।
জি ভালো।
এটা দিয়ে তেমনি
দর্শক কথাবার্তা চলতেছে দুইটি গরু।
ওই কি খায় ওই গাছ কি খায়?
ভাই কত বলছেন আপনারা দুইটা? বলেন না এখনো। এটা দেড়শো বলছে। দর্শক এই গরুটি অলরেডি দেড়শো বলতেছে, দেখা যাক দেয় কিনা। আর দুইটি গরু কথাবার্তা বল চলতেছে, দেখা যাক সর্বশেষ কত দাম হয়।
গরু নিবেন আবার ডাক্কে আনছেন, গরু যদি মূল্যমূল্য না করেন একদম পাঁচ করে
পঁচাত্তর করে বলে দিছে একদম।
না না দুই হাজার না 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 আর না আরে এই সমস্ত দাম হতো না,
আর স্যার সারেন, আমি করে সারেন, আপনি করে যাচ্ছেন কিল্লাই?
আরে হাতে দিতে
কত মাঙিল টিয়ার কি
টিয়া না দিলে গরু
আচ্ছা ঘুষে কাটি দেন।
গরুর বাজারে ঠিক এত বছর আটের গরুর বাজারে তিন হাজার টাকা দেন তাই অনেক
ভাই একটা লোক
দশ টাকা দাম লাগবে না। এই বাজারে বহুত আটে দালালি করে মানুষ, দশ টাকা দাম লাগতো না।
ব্যাখ্যা তো দিছ, ব্যাখ্যা তো দিছ।
তিন হাজার দেন কাছে কাছে ব্যাগ দিতে তেরো তেরো রে রে মিস মি গাড়ি
কত করে দিছ?
দেখা যাক দেয় কিনা।
কত? তোর মেয়ে আপনি গিয়ে কি করেন নাকি মিয়া?
বহুত আন
স্যার স্যার বুঝে না।
কত দেন?
কত? না না ভাই, পাঁচশো তিরিশ না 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 আরে না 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 না
না না না খাবার দেন খাবার দেন খাবার দেন খাবার দেন খাবার দেন খাবার দেন করো।
দর্শক দিয়ে দিল অলরেডি গরুটি। কত দিয়ে দিছে?
একশো ষাট একশো ষাট।
একশো ষাট। দর্শক এক ষাট দিয়ে দিয়ে দিল, বেশ সুন্দর একটি গরু। দর্শক মহব্বত দাবার একটি বলদ গরু দেখাশোনা চলতেছে,
তার বর্ডারে গরু ভাই আইসো দেন ভাই,
গরুটি দেখতেছে মহব্বত দাবার থেকে গরুটি দেখতেছে, দেখা যাক কত বলে।
ভাড়া দেন।
এখানে এখানে কথা বলতেছে, একশো নব্বই দাম বলতেছে, দেখা যাক কোন গরুটি।
ও এই কত তুমি কতবা পাতাশে দাও।
দর্শক এই গরুটি এক পঁচাশি বলতেছে মহব্বত।
হ্যালো।